চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা চাইতে পারে আল্লাহর কাছে, তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ অপারেশনবিহীন নাকের পলিপাসের চিকিৎসা এবং হিজামা থেরাপি যেটাকে বলা হয়, ওইটা দীর্ঘদিন যাবৎ চিকিৎসা করে করতেছি।
দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়ায় বেশি, ঠিক কিনা? আর যেটা কাঁদে টাদে না ওইটা টেক কেয়ারও কম। যেই ফ্যামিলিতে অনেক বাচ্চা কাচ্চা দেখবেন যেটা কাঁদে বেশি ওইটা টেক কেয়ারও বেশি। তো আপনি যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি হয় আপনার প্রতি।
তো
কিভাবে চাবো? একাগ্র চিত্তে চাইতে হবে।
আমাদের এক ভাই নোয়াখালী থেকে আসছিলেন, উনি আমার কাছ থেকে নাকের পলি অপারেশন বিহীন নাকের পলিপাসের চিকিৎসা নিয়েছিলেন।
আমরা অনেক সময় দোয়াও করি, আবার আরেকদিকে তাকায় আছি। এই যে দোয়া করতেছি দেখেন, আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা আখিরাতে হাসানা।
তো এখন আমরা ওনার কাছ থেকে জানবো যে উনি পলিপাসের চিকিৎসা নেওয়ার পরে এখন কতটুকু সুস্থ আছেন।
দোয়াও করতেছে, ইন্টেরিয়র ডিজাইনও দেখতেছে, এটা দোয়া হইছে? কথা বলেন না কেন, দোয়া হইছে?
তো দর্শক আসেন আমরা ওনার কাছ থেকে জেনে নিই।
আবার দোয়াও করতেছে, দোকানের হিসাবও মিলাইতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া।
আসসালামু আলাইকুম
দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে, এরকম দোয়াও আছে না নাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি আমাদের কাছ থেকে অপারেশনবিহীন পলিপাসের চিকিৎসা নিয়েছিলেন,
হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু পবিত্র মাথা মোবারক। চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয়। যারা চাইতে পারে আল্লাহর কাছে, তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে।
এখন আপনি আমার কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরে আপনি কতটুকু সুস্থ আছেন এই ব্যাপারে যদি দর্শকদেরকে কিছু বলতেন।
দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়ায় বেশি, ঠিক কিনা? আর যেটা কাঁদে টাদে না ওইটা টেক কেয়ারও কম। যেই ফ্যামিলিতে অনেক বাচ্চা কাচ্চা দেখবেন যেটা কাঁদে বেশি ওইটা টেক কেয়ারও বেশি।
আলহামদুলিল্লাহ,
তো আপনি যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি হয় আপনার প্রতি।
আমি এই পলিপাসের বিষয়ে আমি অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, ডাক্তারে বলছে অপারেশন করা লাগবে, কিন্তু আমি অপারেশনে রাজি হই নাই।
কিভাবে চাবো? একাগ্র চিত্তে চাইতে হবে। আমরা অনেক সময় দোয়াও করি, আবার আরেকদিকে তাকায় আছি। এই যে দোয়া করতেছি দেখেন, আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া ফিল আখিরাতি হাসানা।
ইনশাল্লাহ আমি পরক্ষণে হুজুরের সাথে যোগাযোগ করলাম। হুজুরের সাথে যোগাযোগ করার পরে হুজুরের ট্রিটমেন্টের মাধ্যমে অপারেশন বিহীন হুজুরের ওষুধের দ্বারাই আমি ইনশাল্লাহ সুস্থ হয়েছি।
দোয়াও করতেছে, ইন্টেরিয়র ডিজাইনও দেখতেছে, এটা দোয়া হইছে? কথা বলেন না কেন, দোয়া হইছে?
আগে আমার ঠান্ডা লাগতো,
আবার দোয়াও করতেছে, দোকানের হিসাবও মিলাইতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া।
বিশেষ করে আপনার নিঃশ্বাস ফেলাতে কষ্ট হইতো পলিপাসের কারণে।
দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে, এরকম দোয়াও আছে না নাই?
এখন ইনশাল্লাহ আমি সুস্থ হয়েছি। আপনারাও চাইলে হুজুরের কাছ থেকে চিকিৎসা নিতে পারেন, অপারেশন বিহীন ওষুধের মাধ্যমে এটা চিকিৎসা হবে।
হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু পবিত্র মাথা মোবারক। চাওয়ার মতো চাইলে আল্লাহ দেয়। যারা চাইতে পারে আল্লাহর কাছে, তারা আল্লাহর কাছ থেকে নিয়ে ছাড়ে।
আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ আছি, নিঃশ্বাস ফেলাতে এখন খুব ভালো লাগে।
দেখবেন যেই বাচ্চা কাঁদে বেশি ওই বাচ্চাকে মা দুধ খাওয়ায় বেশি, ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি।
আর যেটা কাঁদে টাদে না ওইটা টেক কেয়ারও কম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ,
যেই ফ্যামিলিতে অনেক বাচ্চা কাচ্চা দেখবেন যেটা কাঁদে বেশি ওইটা টেক কেয়ারও বেশি।
আপনারা শুনলেন যে
তো আপনি যত চাইবেন আল্লাহ তাআলা তত খুশি হয় আপনার প্রতি।
ভাই অনেক দূর থেকে আসছেন, আমার কাছে ট্রিটমেন্ট নিয়েছেন, এখন আলহামদুলিল্লাহ উনি সুস্থ আছে আগের থেকে।
কিভাবে চাবো? একাগ্র চিত্তে চাইতে হবে। আমরা অনেক সময় দোয়াও করি, আবার আরেকদিকে তাকায় আছি। এই যে দোয়া করতেছি দেখেন, আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া ফিল আখিরাতি হাসানা।
তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই তারা যারা পলিপাসের রোগে ভুগছেন তারা চাইলে আমার কাছ থেকে অপারেশনবিহীন পলিপাসের ট্রিটমেন্ট নিতে পারেন।
দোয়াও করতেছে, ইন্টেরিয়র ডিজাইনও দেখতেছে, এটা দোয়া হইছে? কথা বলেন না কেন, দোয়া হইছে? আবার দোয়াও করতেছে, দোকানের হিসাবও মিলাইতেছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া।
যদি অপারেশনবিহীন পলিপাসের ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দোয়াও চলতেছে আর দোকানের হিসাব কিতাব যা আছে।